আরেকটা বাড়ি আছে এখানে বড় পাড়ায়, মানে কেমন অবস্থা থাকে সেটাই দেখুন।
এইটাই ফুলঝুরির বাড়ি নেই।
এটা ফুলঝুরির বাড়ি?
হ্যাঁ।
ফুলঝুরি নেই?
না।
ও, বন্ধ রয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, এটাই ফুলঝুরির বাড়ি। তো ফুলঝুরির কোথায় আছে দেখে নেই।
হ্যাঁ। এখানে আছে।
কোনখানে আছে?
এখানে।
এখানে? হ্যাঁ,
আনাবালা করছে।
আচ্ছা, কত দূরে?
আমার পাল্লা।
ও, জল জমে রয়েছে তো, যাবে কোথা দিয়ে?
খুলে দিতে, চোখ খুলে দিতে, সব খুলে দিতে।
এখানে যাবে কোথা দিয়ে? জল জমে আছে তো।
আসো না এখানে।
এ ওখানে যেতে পারবো না, ডেকে নিয়ে আসো।
নিয়ে আসো।
সেই ফুলঝুরি। আপনি ফুলঝুরি?
হ্যাঁ।
আচ্ছা আসুন, আপনার সাথে কথা বলে।
জলের বোতল আছে কাকা।
আচ্ছা ঠিক আছে, চলুন ঘরে চলুন।
এখানে।
হুম। হ্যাঁ, আপনি কি করেন, মানে আপনার রোজগার কি?
ওই কাঁচরা মার করে খাই।
তো সেখান থেকে রোজগার কি হয়?
ওই তোমার 200 300।
প্রতিদিন হয়?
কোনো দিন 150, যে যেমন হয় ওরকম করে খাই।
যেদিন যেরকম হয়, তাই তো?
হ্যাঁ।
তো কে কে আছে ঘরে?
আমার তোমার দুটো ছেলে আছে আর দুটো মেয়ে আছে।
দুটো ছেলে দুটো মেয়ে, তারা কত বড়?
এই দেখো একটা ছেলে। হ্যাঁ, আদা তোলা আইবা।
ঠিক আছে।
এই দেখো এইটা বড় ছেলে।
ও, এটা বড় ছেলে। কি করো তুমি?
ওই আমার সঙ্গে যায়, আমি একা যেতে পারি না।
ও, একা যেতে পারো না তো?
না, ভ্যান চালাই।
হ্যাঁ,
আমার সাথে যায় ও ছেলে।
ভ্যান ভ্যান আছে?
হ্যাঁ, হাত ভ্যান।
হাত ভ্যান আছে, ওই ভ্যানে করে মাল নিয়ে আসো, তাই তো? এগুলো কখন যেতে হয়?
হ্যাঁ। 4টের সময় যাই।
বিকেলবেলা? না, ভোর 4টে?
ভোর 4টে।
ভোর 4টের সময়। আচ্ছা, তখন গিয়ে যতটুকুনি জোগাড় হয় সেগুলো নিয়ে চলে আসা।
হ্যাঁ হ্যাঁ।
আসতে কটা বাজে?
আসতে 9টা 10টা।
9টা 10টা। তারপরে সেগুলো বিক্রি করো, বিক্রি করো।
বিক্রি করে রান্না বান্না করে খাই।
আচ্ছা, তুমি কিছু করো না, মানে মায়ের সাথেই যাও, তাই তো?
আমার সাথে যা। ছেলেটা পড়তো, আমি একাই যেতাম।
আচ্ছা।
দেখুন আমার মার কষ্ট হয়েছে বলে পালিয়ে এসেছি। তাহলে
ও।
আচ্ছা আচ্ছা, তো এখন আর বাচ্চা কজন আছে?
এখন আর একটা ছোট ছেলে আছে।
হ্যাঁ।
আর দুটো মেয়ে আছে। মেয়েটা তোমার আমাদের ইয়েতে পড়ছে, ওই মুর্শিদাবাদে পড়ছে। হ্যাঁ, মাদ্রাসায় পড়ে।
মুর্শিদাবাদে পড়ছে, মাদ্রাসায় পড়ে। আচ্ছা, তো এই যে তিনটে বাচ্চা তোমার?
না, চারটে।
না চারটে?
দুটো মেয়ে দুটো ছেলে।
চারটে, দুটো মেয়ে দুটো ছেলে। মেয়ে দুটো, তাহলে মাদ্রাসায় কে পড়ে?
মাদ্রাসায় বড় মেয়েটা পড়ে।
বড় মেয়েটা,
এইটাই বড়, এরপর তারপর মেয়ে।
তারপরে মেয়ে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আর একটা মেয়ে ওইখানে স্কুলে পড়ে, ওই দেখো বাঁশবাড়ির গঞ্জে স্কুলটা।
ও, বাঁশবেড়িয়া গ্যাঞ্জে স্কুলে পড়ে।
হ্যাঁ, সরকারি স্কুল।
বেশ, সরকারি স্কুলে পড়ে। তো বড় মেয়েটা মাদ্রাসা থেকে এনে এখানে রাখলেই তো হতো, এখানে সরকারি স্কুলে পড়তো তাহলে।
সরকারের স্কুলে পড়তো কাকা। দেখুন মেয়েটা 7 ক্লাস পড়েছিল স্কুলে, দিয়ে বললো মাদ্রাসায় যাবো মা, দিয়ে আবার মাদ্রাসায় চলে গেল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সরকারি স্কুলে পড়লে তো অনেক সাহায্য পেত, সহযোগিতা পেত তো।
পড়ছিল সরকারি স্কুলে,
হ্যাঁ, এখানে যে সুযোগ সুবিধাগুলো পাবে সেগুলো তো ওখানে পাবে না।
দিয়ে আবার তোমার মাদ্রাসায় পড়ছে এখন।
তাই কিছু কাজ টাজ করতে গেলেও তো সরকারি স্কুলে পড়লে পরে কাজ পাওয়া যায়, সুযোগ সুবিধা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট মেয়েটা পড়ে তোমার।
ছোট মেয়েটা পড়ুক, ও কোন ক্লাসে পড়ে?
এটা কি করবে? এ মা তো কিসে পড়ে?
7।
তুমি সেভেনে পড়ো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো? হ্যাঁ, গ্যাঞ্জেস।
গেঞ্জেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাঞ্জেস স্কুলে পড়ে, মানে ত্রিবেণী গ্যাঞ্জেসে,
গেঞ্জেস।
হ্যাঁ, এই দেখো বাঁশবাড়িটাই পড়ে, গেন্দে স্কুল বলছি।
গ্যাঞ্জেস স্কুলে পড়ে। যাই হোক, এবারে এদের লেখাপড়া খরচা তো প্রচুর।
বাঁশবাড়ি। হ্যাঁ
লেখাপড়ার জন্য বই খাতা কিনতে হয় তো?
হ্যাঁ, খাইতেই কেন।
খেটেই কেন?
হ্যাঁ
বেশ, তো সেই রোজগারে চলে?
চলে।
মেয়েটার কোনো খরচা লাগে ওখানে যে মাদ্রাসা পড়ে?
না, ওইখানে খরচা লাগে না, ওরা খাইতে দেয়।
আচ্ছা
ওখানে খরচা মরচা লাগে না, ওই তোমার হাত খরচা দিতে হয় 200-500 করে।
আচ্ছা, সেটা মাসে মাসে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ছোট মেয়ের তো এর তো কোনো খরচা লাগে না এর?
না ওই টিউশনটাই লাগে, যখন পয়সা থাকে টিউশন দিই, আর যখন না থাকে বাই করে দিই।
হ্যাঁ, টিউশনে লাগে।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে চলছে তাই তো?
হ্যাঁ,
আর একটা ছেলে আছে, ও পড়াশোনা করে?
আর একটা ছেলে আছে, ছোট ছেলে, ও যায় তো তোমার ওই ইয়েতে স্কুলে, দেখো গজ ঘন্টার স্কুলে।
গজ ঘন্টার স্কুলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এরকম ভাবেই চলছে তাই তো?
হুম
আচ্ছা ঠিক আছে, আমি আমাদের মিশনে অনেক মেয়েরা থাকে, সব মেয়েরা ওখানেই লেখাপড়া করে। অনেক মেয়ে বড় হয়ে গেছে, লেখাপড়া শিখে তারা চাকরি করছে, অনেকে বিয়ে হয়ে গেছে এরকম।
হুম
আর যারা আছে তারা এখন মানে লেখাপড়া করছে, ওদের বিনা পয়সায় থাকা খাওয়া লেখাপড়া সব চলে, অনেক মায়েরা দিয়ে যায়, এরকমভাবে চলে।
হুম।
বাকি বাইরে কিছু মানুষকে সহজ সাহায্য।
মেয়ে আর তোমার।
ছেলেরা ছেলে দেখা যায় না।
ছেলেদের রাখা যায় না, না।
তাহলে বলো ছেলেটাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমাদের ওখানে মেয়েদেরই পুরো, পুরো মেয়েরা থাকে।
হ্যাঁ, ওই মেয়েরা থাকে মাদ্রাস ইয়েতে স্কুলে
মিশনে মিশনে থাকে।
মিশন।
তো ওই মিশনে থেকে ওরা লেখাপড়া শিখে বড় হয়ে যায়, তারপরে মায়েরা নিয়ে যায়।
হুম
তো ওরা অনেকে চাকরি করে, ভালো ভালো সব জায়গায় পৌঁছে গেছে। হ্যাঁ, এই এই মিশনে পড়াশোনা করে।
হুম।
আমরা যেভাবে,
ওইখানে কিচ্ছু, ওইখানে কিচ্ছু হবে না কাকা, বলছে ওইখানে দিলে কিচ্ছু হবে না।
হুম, আমাদের ওখানে, হ্যাঁ, আগের থেকে যোগাযোগ করতে হয়, ওখানে লিখে দিতে হয়, একটা আবেদন করতে হয় যে আমার মেয়েকে আমি রাখতে চাই, তার কাগজপত্র দিয়ে জমা দিলে পরে তারপরে রাখা হয়।
হুম
আর সেটা বছরের প্রথমে, প্রথম দিকে, কারণ এখন তো স্কুলে পড়ছে, এখন টিসি দেবে না।
হুম। হ্যাঁ
টিসি দেবে হচ্ছে সেই বছরে যখন আবার নতুন ভর্তি হবে, তার আগে টিসিটা দিলে পরে আমরা ভর্তি করে নেই, ভর্তি করে স্কুলে পড়াশোনা শুরু করে দিই।
হ্যাঁ। হুম হুম
এইভাবেই চলতে থাকে। তো সেখান থেকে ছেলেমেয়েরা যখন বড় হয়ে যায় পড়াশোনা করে, তারপরে মায়েরা নিয়ে যায়, এরকমভাবে চলে। আমি আসি যে এরকম দুস্থ কোনো পরিবার যদি থাকে, তাদেরকে যেটুকুনি দেওয়া যায় সেটুকুনি সাহায্য করি।
হুম।
তো আপনাকে দেখে গেলাম, আপনার অবস্থাটা বুঝে গেলাম।
হ্যাঁ
এরপরে আসবো রবিবার সোমবার নাগাদ আবার আসবো, আপনাদের যা পারবো আমি দিয়ে যাব। ঠিক আছে, চলুক তাহলে, ভালো থাকুন। হুম, আচ্ছা, রাখলাম তাহলে।
হ্যাঁ কাকা। হ্যাঁ।